ও মা, মা কি বানাবে এখন?
কি বানাবো? যা গরম পড়েছে বাবা, লেবুর শরবত। প্রচণ্ড গরম বাইরে তো, প্রচণ্ড গরম।
আমার খুব ভালো লাগে খেতে।
খুব ভালো লাগে দেখছো, লেবুর শরবত খেতে বলে খুব ভালো লাগে।
আমি এই গ্লাসটা দেবো,
আচ্ছা ঠিক আছে, তো আমি লেবুর শরবত বানাই। জল দিলাম আর লবণ দিচ্ছি, ভালো লাগবে।
ভালো লাগবে।
তো তুমি একটা আমাকে কবিতা বলো তো বাবা, ভালো।
সার্থক জনম আমার, সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে।
এদিকে এসে বলো তাহলে ভালো।
জানি নে তোর ধন রতন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়া এসে।
ওরে বাবা রে! তো বন্ধুরা, ওর কবিতাটা কেমন হলো? আর এই যে দেখো লেবু, লেবু কেটেই নিয়ে আসলাম আমি। এগুলা সব আমাদের ওই বাড়ির থেকে লেবু নিয়ে আসছে। এখন যা গরম পড়েছে না, একটু শরবতটা খেলে তো একটু ভালো লাগবে। প্রচণ্ড গরম, প্রচণ্ড। আর এই যে দুপুরবেলা এই যে কাজকর্ম সারার পর একটু শরবতটা খেলে পেটটাও ঠান্ডা থাকবে, ভালো লাগে। আর লেবুর তো গুণাগুণ তোমরা সকলেই জানো, তাই না? প্রচুর গুণ লেবু।
আমি ভাতের সাথে এখন খা শিখেছি,
ও এখন ভাত দিয়ে খায়, তাই বলছে আমি এখন ভাতের সঙ্গে খাওয়া শিখছি। ও ছোটোবেলা খেত না। ছোটোবেলায় যদি বলতাম বাবা একটু লেবু চিপে দিই ডালে, ডাল দিয়ে ভাত হলে একটু লেবু চিপে দিই, খাবে না। এখন আবার লেবু ডালেও খায়, আবার যদি পাতলা করে যদি তরকারি হয় মিক্সের তরকারি, তো সেগুলোতেও আবার খায়। বেশ হ্যাঁ, এখন লেবু খায়।
এখন লেবু খাই,
লেবু কাটলে বলে মা আমাকে বড় লেবুটা দিও। তো তুমি আরেকটা একটু একটু কবিতা শোনা, কেবল তো সার্থক জনম বললে, আরেকটা বলো, ওই যে ভোলানাথ কি যেন তুমি যে নতুন শিখেছ।
আর পারছি না,
তুমি যে এখনই বললে কি ভোলানাথ লিখেছিলেন, তাই তা আমি বলবো ভোলানাথ লিখেছিলেন 3 4 90, গণিতের মার্কায় কাটা গেল সবই, 3 4 12 হয় মাস্টার তারে কয়, লিখেছিলাম ঢের বেশি এই তার গর্বই, তাই না বাবা?
মনে নেই ওটা। হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে কবিগুরু কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, তাই না?
হ্যাঁ, ইনি সব বই লেখেন।
এই যে হয়ে গেছে, এবার তুমি খাও, আসো এদিকে এসো।
এটা
ওরে ও এটাতে নেবে, খেয়ে বলতে হবে কেমন হয়েছে। তো বন্ধুরা, শরীরকে সুস্থ রাখতে গেলে কিন্তু এখন লেবুর শরবতটা খুব জরুরি।
ব্যাস ব্যাস।
পড়ে যাবে হাত থেকে।
হুম,
ভালো, ওরে বাবা ভালো, খাও, পড়ে যাবে বাবা, ধরে ধরে খাও, আমিও খাবো। হ্যাঁ, এখানে ধরে খাও, ধরে খাও, হ্যাঁ আস্তে। আর এটা হলো আমার ক্লাস, তাই না?
কাছে কাছে।
হ্যাঁ, খাও। এখন দুপুরবেলা করে একটু শরবত খেলে শরীরটা ভালো থাকে। দুপুরে একদম মানে যা রোদ বাইরে, মানে বেরোনোই মুশকিল, ঘরেই কেমন লাগছে। আর রান্নাবাড়ি করে সব কাজকর্ম সেরে ঘরটর পরিষ্কার করে এইসব করে না শরীরটা ক্লান্ত হয়ে যায়। এই শরবতটা খেলে বেশ ভালো লাগে।
হেভি হয়েছে শরবতটা, তাই না বাবা? খাও, সবটুকু খাও। হ্যাঁ, তো টাটা করে দাও বন্ধুদের, বলে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।